মানুষজন এবার বলতে লাগলো, হয়তোবা মহিলাটি চুরিও করতে পারে এবং যে বাড়িগুলোতে কাজ করে সেই বাড়িগুলোতে চুরিও করে। মহিলাটি মানুষের কথা শুনতে লাগলো, তবে তাতে কান দিল না। সে তো শুধু তার মেয়ের জন্য ন্যায় বিচার চাচ্ছিল। প্রতিবারই সে কাজীর আদালতে যেত, তবে মৌলভী সাহেব আসতো না। আর এভাবে 6 মাস পার হয়ে গেল। প্রতিবার সেই কাজী টাকা পেত। আর এমন কাজ করতে করতে মহিলাটির সকল কিছু বিক্রি হয়ে গেল। এবার তার কাছে কোনো জিনিস বিক্রির জন্য ছিল না। সারা রাত সে আল্লাহর কাছে দোয়া করত এবং বলতো, হে আল্লাহ, আমি যদি গুণী হতাম এবং আমার মেয়েকে চোখে চোখে রাখতাম এবং তার কথা বোঝার চেষ্টা করতাম, তাহলে হয়তোবা আজকে আমার মেয়ে বেঁচে যেত, আমার কাছেই থাকতো। এইভাবে আমি আমার মেয়েকে হারাতাম না। আমার তো পুরো দুনিয়াই শেষ হয়ে গেছে, আর এখন এই দুনিয়ার মানুষজন আমার মেয়ের ন্যায় বিচার করবে কিনা তাও জানি না। পরের দিন সেই বিধবা মহিলাটি কাজীর কাছে গেল, আর তখন কাজী বলল, এখন সেই সময় চলে আসছে, আমি সেই মৌলবীকে শাস্তি দিব, তবে তোমাকে এবার অনেক বড় অর্থ আমাকে দিতে হবে। কিছুক্ষণের জন্য সেই বিধবা মহিলাটি চিন্তায় পড়ে গেল, কেননা তার কাছে তার বাড়ি ছাড়া আর কিছুই ছিল না। সেই কাজী বলতে লাগলো, এবার তাকে ফাঁসি দেওয়া হবে। সেই কাজী মহিলাকে বিশ্বাস দিল এবং তার জন্য অনেক বড় অর্থ চাইল আর বলতে লাগলো, দেখবে কিভাবে আমি তাকে শাস্তি দেই এবং মানুষজন কিভাবে তাকে টেনে হিঁচড়ে আদালতে নিয়ে আসে এবং তোমার পায়ের নিচে তার মাথা রাখবে। এই কথাগুলো শুনে সেই বিধবা মহিলাটি অনেক আশ্বাস পেতে লাগলো। সেই মহিলাটি বলতে লাগলো, ঠিক আছে, আমি সকালে আপনাকে টাকা এনে দিব। সেই কাজী অনেক খুশি হলো, কেননা সে জানতো যে এই মহিলাটি অনেক সহজ সরল এবং সে আমার কথায় ফেসে যাবে। পরের দিন সেই মহিলাটি প্রধানের বাড়িতে গেল। সেখানে মৌলভী সাহেব প্রধানের বাচ্চাদেরকে পড়াচ্ছিল এবং সেই বিধবা মহিলাটিকে দেখে মুচকি মুচকি হাসতে লাগলো। আর তখনই মহিলাটির মনে হচ্ছিল সে যেন তার মুখ খামচে নেয় এবং তাকে মেরে ফেলে। তবে চোখে পানি নিয়ে সে আকাশের দিকে তাকালো এবং প্রধানের কাছে তার বাড়ি বিক্রি করে দিল এবং টাকা নিয়ে সে সোজা কাজীর কাছে গেল। আর কাজী টাকা নেওয়ার পরে বলল, বাস, এখন তুমি সকাল হওয়ার অপেক্ষা করো, তুমি সকালে সুখবর পেয়ে যাবে। এই শুনে মহিলাটি শান্তিতে তার বাড়িতে চলে গেল এবং সে চিন্তা করতে লাগলো, কালকে সে জানোয়ার ব্যক্তিকে ফাঁসি দেওয়া হবে। তার পরের দিন চুপচাপ করে কেটে গেল এবং এরকমভাবে 2 থেকে 3 দিন আরও কেটে গেল। শেষে বাধ্য হয়ে কাজীর বাড়িতে গেল। তবে তাকে দারোয়ান বাইরে আটকে ধরে এবং বলে, কাজী সাহেব এখানে নেই, তিনি তার স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে অপর এলাকাতেই ঘুরতে গেছেন এবং 2 মাস ধরে ওনার ফেরার কোনো সম্ভাবনা নেই। এই কথা শোনার পরে সেই মহিলাটির কান থেকে দোয়া বের হতে শুরু করল এবং বলতে লাগলো, আমার একটি কেস চলতেছিল, এবং গত পরশু তার বিচার শোনার কথা, আর তিনি এমন অবস্থায় কিভাবে বাইরে যেতে পারে? মহিলাটি সেখান থেকে সোজা গ্রামের প্রধানদের বাড়িতে গেল এবং ওনাকে সকল ঘটনা খুলে বলল। এলাকার প্রধান আজব নজরে সেই বিধবা মহিলার দিকে তাকালো এবং বলল, তুমি তো নিজেই সেই কেসটি অনেক আগেই বন্ধ করে দিয়েছ, এই দেখো দলিল, তোমার সইও এখানে রয়েছে। ভুলবশত মৌলভী সাহেবের উপরে আরোপ লাগিয়েছ, এরপরে তা ফেরত নিয়েছিলে, আর তাই তো তোমার কেসটি এখন বন্ধ হয়ে গিয়েছে। এটি শোনার পরে সেই মহিলার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। হঠাৎ করে একজন ব্যক্তি আসলো এবং মহিলাটিকে ধাক্কা দিয়ে বের করে দিল। মহিলাটি অনেকক্ষণ ধরে জমিনের পরে কান্না করতে লাগলো। সে বুঝতে পারল যে এই নিয়মকানুন এবং আদালত শুধুমাত্র ধনী ব্যক্তিদের জন্য, গরিবদের জন্য কিছুই নেই। কান্না করতে করতে তার অনেক খারাপ অবস্থা হয়ে গেল। এরপরে মহিলাটি দাঁড়িয়ে গেল এবং বলতে লাগলো, তোমরা তো আমাকে ন্যায় বিচার দিলে না, তবে এখন আমি নিজেই আমার বাচ্চার ন্যায় বিচার করে দিব। এই কথা বলে সে বাড়িতে গেল এবং চাকু উঠালো। মৌলভী সাহেবের বাড়িতে চলে গেল। মৌলভী সাহেবের বাড়ির দরজা খোলা ছিল। সে অনেক রাগান্বিত হয়ে মৌলভী সাহেবের বাড়ির ভিতরে গেল। মৌলভী সাহেবের স্ত্রী বাড়িতে উপস্থিত ছিল না এবং মৌলভী সাহেব এই মহিলাটিকে দেখে অনেক ভয় পেয়ে গেল, কেননা মহিলাটি অনেক বেশি রাগান্বিত ছিল এবং তার হাতে চাকু ছিল। মহিলাটি যখন মৌলভী সাহেবকে চাকু মারতে গেল, তখন মৌলভী সাহেব তার হাত ধরল এবং চেহারায় কষে একটি থাপ্পড় মারল। video টি অনেক বড় হয়ে যাওয়ার কারণে এখানেই শেষ করছি। পুরো ঘটনা জানার জন্য দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন। দ্বিতীয় পর্ব পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। আল্লাহ হাফেজ।